মাত্র ৫ টাকার ভিতরে কীভাবে প্রি ওয়ার্কআউট সারা যায় আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। আর কারণ জিমের আগে হচ্ছে প্রি ওয়ার্কআউট যদি না নিই তাহলে হচ্ছে কীরকম ঝিমঝিম ভাব লাগে, একটু ঘুম ঘুম ভাব লাগে, সেই জন্য আর কি এনার্জি পাওয়া যায় না, এই জন্য আর কি প্রি ওয়ার্কআউটটা নেওয়া। আর যারা হচ্ছে এক্সট্রিম লেভেলের বডি বিল্ডার তারা হচ্ছে আলাদা সাপ্লিমেন্ট পাওয়া যায় প্রি ওয়ার্কআউটের, সেই সাপ্লিমেন্ট হচ্ছে তারা ওয়ার্কআউটের আগে নেয়, নিয়ে তারপরে হচ্ছে তারা workout করে। আর আমি তো হচ্ছে ওরকম এক্সট্রিম লেভেলের ওয়েট লিফটিং করি না, আমি জাস্ট ফিট থাকার জন্য আর কি gym করি, যে কারণে হচ্ছে আমার জন্য ব্ল্যাক কফি হচ্ছে বেস্ট। আর যারা হচ্ছে ফিট থাকার জন্য workout করেন তারা হচ্ছে প্রি ওয়ার্কআউটটা ব্যবহার করতে পারেন হচ্ছে ব্ল্যাক কফি। ওয়ার্কআউটের আগে হচ্ছে 2 চামচ ব্ল্যাক কফি নিয়ে তারপর হচ্ছে gym করতে পারেন। আর সেই কারণে হচ্ছে আমি ৫ টাকার ব্ল্যাক কফি দুইটা হচ্ছে ব্যবহার করি, দুইটা ব্ল্যাক কফি। আর এই খাওয়ার পরে আপনার বডিতে ফিলই করতে পারবেন না যে আপনার বডিতে কোনো এনার্জি নাই, কারণ ব্ল্যাক কফি খাওয়ার পরে হচ্ছে আপনার বডি প্রচুর অ্যাক্টিভ হয়ে যায়। আর অ্যাক্টিভ হওয়ার কারণে হচ্ছে প্রচুর বডি এনার্জেটিক লাগে। আর একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ আমি রেগুলারই হচ্ছে আমি ওয়ার্কআউটের আগেই খাই।